কালকে যে হাসনাত আব্দুল্লাহর উপর ঘটনাটা ঘটছে, কারা ধরা খাইছে, পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে।
কি পেটান পেটাইছে হাসনাতের উপরে, এমন ভাবে আক্রমণ করছে।
এদিকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লার উপর কঠিন আক্রমণ হয়। জাতিসংঘের সাপোর্টে শেখ হাসিনা দেশে আসছে, শেখ হাসিনার কার্যক্রম শুরু হয়েছে, ধারাবাহিকভাবে সবাইকে শেষ করার পরিকল্পনা করে আসছে।
এইসব সমন্বয়ক এবং এই মলম হাসনাত বাংলাদেশে মারা গেলেও জানাজা পড়ার জন্য এদের লোক হবে না। অলরেডি এদেরকে মারা শুরু হয়ে গিয়েছে আজকে থেকে।
বাংলাদেশের রাজনীতির একমাত্র জলহস্তী হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালা পাঠা হিসেবে এতদিন ডাকতাম, তো জলহস্তীরে গাজীপুরে আজকে মারছে, গাজীপুরে মারছে, গাজীপুরে হের গাড়ি মারি ভাঙ্গা দিছে। তো জলহস্তীরে মারানোর পর হয়েছে গিয়ে জলহস্তীর যে সহযোদ্ধা আছে একটা মলম ব্যবসায়ী সার্জিস, সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিছে।
এবং অনেকে মনে করতে পারেন যে শেখ হাসিনা এখন আর ফরম্যাটে নেই, মানে তার খেলা পড়ে গেছে। কিন্তু আপনারা জানেন যে খেলায়, ক্রিকেট খেলায় অনেকে আছে শেষের দিকে নেমে কিন্তু সেঞ্চুরি করে ফেলে। এখন শেখ হাসিনার কিন্তু ছক্কা হাঁকানোর আয়োজন সব চলছে। বৈষম্য বিরোধীরা কিন্তু জিতলেও আসল খেলা হলো টেস্ট।
হাসনাতকে গাজীপুরে পেয়েছে, তো ওর উপরে হামলা হয়েছে। আজকে হাসনাতের উপরে হামলা হয়েছে, আপনারা চুপ আছেন। কালকে আমার উপরে হামলা হবে, আপনারা সেদিনও চুপ থাকবেন। তারপরে দিন আমার অন্য বোনের উপরে, তারপরে দিন আমার অন্য ভাইয়ের উপরে। তার মানে হচ্ছে আমরা যারা এনসিপিতে আছি বা আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা সবাই একটা ডেঞ্জার জোনে আছি। আওয়ামী লীগ যখন সুযোগ পাবে তখনই আমাদের উপরে অত্যাচার করা শুরু করবে, খুন করা খুন করতে চাইবে। আজকে তো হাসনাত যদি একটু জন্য বেঁচে গেছে, আল্লাহ তাকে বাঁচিয়েছে, নয়তো হাসনাত কিন্তু আজকে মারা যেতে পারতো। তাহলে এই দায়ভার কার হতো? এই দায়ভারটা কে নিত? তখন রাষ্ট্র কি বলতো?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার, পোস্টারে লেখা শেখ হাসিনাতেই আস্থা। বাউন্ডারি দেওয়াল, পৌরসভার দেওয়াল, আওয়ামী লীগের দলীয় কার্যালয় সহ বিভিন্ন অফিসের দেওয়ালে দেওয়ালে ছেয়ে গেছে এই পোস্টার।
এদিকে আন্তর্জাতিক মিডিয়াতে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। শেখ হাসিনাকে দেশে ফিরাতে গোপনে দেশের মধ্যে কাজ করছে আওয়ামী লীগের কয়েকটি দল। ভয়ঙ্কর তথ্য ফাঁস, বিপদে পড়তে পারে বাংলাদেশ।
বাংলাদেশে এখন থেকেই নতুন নতুন বিপদ আসতেছে এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন গতকাল রাতে হাসনাত আব্দুল্লার উপর আক্রমণ হয় এবং এই আক্রমণ থেকে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী গ্রেপ্তারও হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কর্মীরা তারা পরিকল্পনা করছিল দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবার উপর প্রভাব পড়বে এবং তারা ক্ষমতায় বসবে। তাদের পরিকল্পনা কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, তারা কিভাবে দেশে আসবে, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের কি হবে এবং শেখ হাসিনার কিভাবে কপাল খুলে, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি। সবাই কি কথা বলতেছে এবং কিভাবে প্রমাণ হচ্ছে সবকিছু দেখতে পারবেন।
আরে হাসনাত ভাই আক্রমণ হয়েছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কে জানি চাবাড়ি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে। আশেপাশে যারা আছেন আমি আপনাদেরকে কমেন্টে লোকেশন দিচ্ছি, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান ভাই। সার্জিস ভাইয়ের স্ট্যাটাস দিছে হাসনাতকে বাঁচাইতে যাইতে হইব। সবাই রেডি তো? আরে মিয়া চলেন চলেন যাই, হাসনাতকে বাঁচাই।
আমাদের বাংলাদেশের নতুন জাতির পিতা, চলেন বাঁচাই, বাঁচাইতে হবে তো, বৈষম্য ধরে রাখতে হবে না, এদেরকে বাঁচাতে হবে না। গাজীপুরে হাসনাতের উপরে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা চাবাড়ি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করছে। হাসনাত অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। যারা নাকি গাজীপুরে এবং কাছাকাছি এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে বা সমন্বয়কারীরা আছেন, দ্রুত চলেন, হাসনাতকে তো বাঁচাতে হবে। হাসনাতের উপরে সন্ত্রাসীরা আক্রমণ করছে ভাই, বাঁচাতে হবে, চলেন চলেন যাই, চলেন নিয়ে যাই দেখি কি করছে। আরে সার্জিস ভাই স্ট্যাটাস মারছে, আরে বাঁচাইতে হইব ভাই, মানে কি করতে হবে ভাই, হুম হুম কি করতে হইব? ভাই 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 ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। কি অবস্থা ভাই, ভালো আছেন? সামনে থাকলে একটু কোলাকুলি করতাম ভাই, সত্যি একটু কোলাকুলি করতাম, বুঝছেন? মানে ভাই কি পেটান পেটাইছে ভাই, অল্পের জন্য বেঁচে গেছে। ওই সার্জিস স্ট্যাটাস দিছে যে দুর্বৃত্তরা হাসনাতের উপরে এমন ভাবে আক্রমণ করছে, আপনার হাসনাত অল্পের জন্য বেঁচে গেছে। আচ্ছা, হাসনাত সেখানে কেন গেছিল? তার এনসিপির পার্টি আপনার জনগণের মাঝে ভোট চাওয়ার জন্য, আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আর সেই জনগণই হাসনাতকে অনেকটা নতুন জামাই আদর হিসেবে গ্রহণ করে না, উল্টা জামাই আদরটা একটু উল্টো হয়ে যায়। এখন সার্জিস আপনার স্ট্যাটাসে আইসা কান্নাকাটি করতেছে যে হাসনাতকে বাঁচান, আশেপাশে আইনজীবী এবং বিশেষ করে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান। হাসনাত মরে গেল, হাসনাত রক্তাক্ত। ভাই কেবল তো শুরু। বর্তমান বাংলাদেশে চলতেছে সমন্বয় কিংবা হাসনাত সার্জিস দমন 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 বোঝেন না, দমন। তাদের উপর দিয়া বোল্ডেজার চালা দেওয়া হয়, বোল্ডেজার তাদের সব কাটার উপর দিয়া আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বুলডোজার চালাবে, বুলডোজার। ও ভাই কি ফিলিংস মনের ভিতরে, কি শান্তি, কি অনুভূতি।
শেখ হাসিনা এখন ভারতে আছেন এবং অনেকে মনে করতে পারেন যে শেখ হাসিনা এখন আর ফরম্যাটে নেই, মানে তার খেলা পড়ে গেছে। কিন্তু আপনারা জানেন যে খেলায়, ক্রিকেট খেলায় অনেকে আছে শেষের দিকে নেমে কিন্তু সেঞ্চুরি করে ফেলে। আবার যারা ওপেনার ওপেনার আছে, যারা ওপেনিং ব্যাটসম্যান, তারা অনেক সময় জিরোতে আউট হয়ে যায়। রাজনীতিতে অনেকটা সেরকম, যাদেরকে আপনি আন্ডার এস্টিমেট করতেছেন তারাও ছক্কা হাঁকাই ফেলতে পারে। এখন শেখ হাসিনার কিন্তু ছক্কা হাঁকানোর আয়োজন সব চলছে। এখন ওয়ানডেতে বৈষম্য বিরোধীরা কিন্তু জিতলেও আসল খেলা হলো টেস্ট খেলা। এখন এই টেস্ট খেলাটা কি? এটা হচ্ছে ধৈর্যের খেলা, ধৈর্যের পরীক্ষা দিতে হয়, সময় নিয়ে খেলতে হয়। কারণ শোনা যাচ্ছে শেখ হাসিনা এখন সময় নিয়ে খেলার পক্ষেই দাঁড়িয়েছে। এখন নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতি উত্তপ্ত হতে পারে এবং হবে। এবং আপনারা জানেন যে চোদ্দশো অস্ত্র এখনো উদ্ধার হয়নি, শীর্ষ সন্ত্রাসীদের অনেকেই বেরিয়ে গেছেন। এবং নির্বাচন যত কাছাকাছি আসবে অস্ত্রের খেলা বাড়বে, শীর্ষ সন্ত্রাসীদের খেলা বাড়বে এবং সেই সুযোগে আত্মগোপনে থাকা আওয়ামী লীগও বেরোবে।
এবং এই অবস্থা যদি আরো খারাপের দিকে যায়, দেশে জরুরি অবস্থা জারি হতে পারে, মানে এই সম্ভাবনা আপনি উড়িয়ে দিতে পারেন না। এখন আমরা জানি দেশে এখন বিনিয়োগ বলতে কিছুই নেই, পুলিশের মাজা ভাঙ্গা, এবং এই সরকারি কেউ কেউ বলছেন যে এদের নিয়ে কাজ করা খুব ডিফিকাল্ট, এরা আওয়ামী লীগের পুলিশ, এরা ছাত্রলীগের পুলিশ, এরা গোপালগঞ্জের পুলিশ। এবং এই যে পুলিশ বলেন, তারপরে এই যে দেশের যে বিনিয়োগের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, এসবের সুবিধা নিতে পারে আওয়ামী লীগ। এবং এটা ছাড়াও আওয়ামী লীগের লোকেরা প্রচুর টাকা পয়সা কামিয়েছেন গত পনেরো বছরে, তারা রাজনীতিতে ইনভেস্ট করার মতো সক্ষমতা রাখে এবং এই খেলাও তারা দেখাইতে পারে। এখন সামনে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে যায় এবং এই যুদ্ধ নিয়ে বাংলাদেশও কিন্তু বিভক্তি ঘটবে এবং এখানেও আওয়ামী লীগ সুযোগ নেবে। এখন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, যদিও আওয়ামী লীগের ঘটনা না এখন, এক সময় ছিল, এখন না থাকলেও তারা আন্তর্জাতিক কমিউনিটির স্বার্থে তারা বলছে যে সকল দলের অংশগ্রহণের লাগবে, সকল দলের অংশগ্রহণ না হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এবং সেটাও কাজে লাগবে আওয়ামী লীগ। তারপর কিস্তি মাত করতে শুধু পুলিশ আমলা নয়, খুদ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুও কিন্তু লাইনে বসা, অর্থাৎ গুটি তৈরি হচ্ছে, সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ দানা বাঁধছে।
বাংলাদেশের রাজনীতির একমাত্র জলহস্তি হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালা পাঠা হিসেবে এতদিন ডাকতাম, তবে চিন্তা করছি এর নাম আমি চেঞ্জ করে দিব, ওর নাম হইছে অন্তিকা জলহস্তি। জলহস্তি গাজীপুরে আজকে মারছে, গাজীপুরে মারছে, গাজীপুরে এর গাড়ি মারি ভাঙ্গা দিছে। তো জলহস্তির মারণের পর হয়েছে গিয়া জলহস্তির যে সহযোদ্ধা আছে একটা মলম ব্যবসায়ী সার্জিস, সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন, কমেন্টে লোকেশন দিচ্ছি, কমেন্টের ভিতরে লোকেশন দেওয়া দিছে। কি লেগা তখন এত এত লোক আছে, সারা বাংলাদেশের মানুষ তোকে সমর্থন করে, তোকে সমর্থনের লিগা তোরা তোকে কারণ কাছে যাওন লাগে না, হ্যাঁ তোরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবি, তোকে সমর্থনের লিগা তোকে প্রচুর সমর্থন আছে, তাহলে এখন পুলিশ স্ট্যাটাস কি লেগা, আবার মানুষের ফেসবুক স্ট্যাটাস দিয়া সাহায্য যাস কি লেগা, তবে এনসিপি নাগরিক পার্টির লোকজন নাইকা, জাতীয় চিলড্রেন পার্টি। এরপরে বাংলাদেশের মিডিয়া তো নিউজে সয়লাভ। এরপর আরো অনেক স্ট্যাটাস আছে, আপনাকে একটু শোনাই। আব্দুল হান্নান মাসুদ, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। এই মাহিন সরকার যেটা এদিকে পুলিশ হত্যার লগে জড়িত আছিল, সচিবালয়ে আগুন আগুন দিছিল, সচিবালয় সচিবালয় আনসার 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 একটা মেরা লাইছিল না, ফায়ার সার্ভিসের কর্মী নাকি আনসার মনে হয়, এটা এই মাহিন সরকার এই স্ট্যাটাস দিছে। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাত ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে, আশেপাশের সবাইকে সহায়তার অনুরোধ। জলহস্তির ছবি দেখতে পারতেছেন, এই যে জলহস্তির হাতের হাতের ভিতরে মনে হয় কিছু একটা কুত্তা মুত্তা কামড় দিছে গাড়ির ভিতরে, যাই হোক, এরপরে গাড়ি ভাঙে গেছে, গাড়ি ভাঙনের ছবি দেন। সব থেকে মজার যেটা বিষয়, যেটা মজা পাইছি আমি যে স্ট্যাটাসটা দেওয়ানোর পর, সাদিকুর রহমান খান এসে একটা মানে জামাতের একদম পেইড এজেন্ট, ঠিক আছে, জামাতের একদম ইউনূসের পাঁচ একটা দালাল। এখন পর্যন্ত পুলিশ পৌঁছায়নি, হাসনাত আব্দুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে।
তবে বহুত আগে কইছি যে তোকে বাংলাদেশে ভবিষ্যৎ ভালো না। এই বাংলাদেশে যত কিছু কস না কিনলে গা বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোনো দল জন্ম নিতে পারবে না, এগো এগো বাইরে কেউ ক্ষমতা দিতে পারবে না, ঘুরা ফিরা বিএনপি আর আওয়ামী লীগ ক্ষমতা আইব। এটা মনে করছে তোরা ইতিহাস উল্টাই এলো। তোকে ইউনুস বাপ কিনলে গা, তোকে ইউনুস বাপ, তোকে হিলারি বাপ, তোকে বাইডেন আব্বা, তোকে পাকিস্তানের শাহবাজ শরীফ আব্বা, তোকে জিন্না আব্বা, তোকে যত আব্বাই আছে না কিনলে গা লাভ নাই, হইব না, কোনো সুযোগ নাই। পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলা খুঁজা দেখা ওই যে ঘুরা ফিরা দুই তিনটা রাজনৈতিক দলই প্রধান থাকে। ভারত প্রতিবেশী হেন দেখ কংগ্রেস আর বিজেপি, মার্কিন যুক্তরাষ্ট্র জাগত আব্বাটা কস, এক দেশে গিয়া দেখ ডেমোক্রেট আর হয়েছে রিপাবলিকান। এরকম বিশ্বের বহু দেশে যেগুলা গণতন্ত্রের উদাহরণ যেসব দেশগুলা, এগুলাতে দুইটা দলই থাকে রাজনৈতিক। বাংলাদেশে ওই দুইটা দলই থাকবো। স্বাধীনতার পরে বিএনপির জন্ম হয়েছে, যদিও বিএনপির আমি কোনো রাজনৈতিক দল মনে করি না, তারপরে তাকে একটা জনসমর্থন আছে, বাংলাদেশে সব জায়গায় সংগঠন আছে, সব জায়গায় নেতাকর্মী আছে। সেই জায়গা থেকে বিএনপি আর আওয়ামী লীগের বাইরে ওইটা জামাত মামাত দিয়ে হইতো না, এবি পার্টি, সিবি পার্টি, হ্যাঁ বাল পার্টি, সাল পার্টি, হাঙ্কির বলা পার্টি, লাভ নাই, হইতো না। তো তগো ভবিষ্যৎ কি হইব এবার ভাইবা তো। গাজীপুরে হচ্ছে আওয়ামী লীগের দুর্গ, এখন একটা পরিস্থিতি খারাপের দিকে আছে, দীক্ষা মনে করছে পাবলিক সুপ্ত অবস্থায় আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তোকে কি মনে হয় আওয়ামী লীগ সবাই পালাইছে? পালাই নাই। জেলের ভিতরে কতগুলো ঢুকাইছস? জেলের বাইরে বহুত কর্মী আছে এখনো যারা দেশে থাকে। আরেকটা কথা কই, এই যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, হ্যাঁ র্যাব, এটি যখন মনে কর যে লেভেল প্লেইং গ্রাউন্ড খেয়ে মানে সৃষ্টি করে দিব বাংলাদেশে, মানে এই বেড়াকে ফিরে যাইব আর্মি, তখন তোরা চব্বিশ ঘন্টা টিকা পারবি কিনা সন্দেহ আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন যারা তো ওগুলোকে আন্দোলন করছিল জুলাই, এরাই তো গাড়াইবো। কইলাম মিলাইনিস কথাটা, এরাই তো গাড়াইবো এবং এমন গারান গাড়াইবো দেখবি গাড়াইয়া টিএসসি নিয়ে গিয়ে বাইন্দা থুয়ে দিস তোর ল্যাংডা ল্যাংডা কইরা, ঠিক আছে। তো যাই হোক, এই এনসিপির জাতীয় চিলড্রেন পার্টি, জাতীয় নাপাক পার্টির মুখ্য সমন্বয়ক না কি জানি, যাই হোক গা, দক্ষিণাঞ্চলের না উত্তরাঞ্চলে যাই গা।
নির্দ্বিধায় নিশ্চিতভাবে বলা যেতে পারে ভয়ঙ্কর এক রক্তপাতের দিকে এগোচ্ছে দেশ। কারা সেই রক্তপাতের ঘটনা সৃষ্টি করছে, রক্তাক্ত আর একটা অধ্যায়ের জন্য কারা দায়ী, সেগুলো নিয়ে অবশ্যই বিশ্লেষণ করা যেতে পারে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে। তার গাড়ি বহরে দশ থেকে বারোটি মোটরসাইকেলে এসে হামলা চালায়। তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পরপরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পেছন পেছন একদল দুর্বৃত্ত তাড়া করে, এটা সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এবং এই ঘটনার পরপরই তার যারা সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদ কিংবা সার্জিস আলমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন, তারা সেখানে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এবং তাদেরকে এ কথাও বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যেই এই হামলাকারীদের না ধরা হলে গাজীপুর গাজীপুর অচল করে দেওয়া হবে। এখন বিষয় হচ্ছে যে এই হামলাটি আসলে করলো কারা? যেই করুক অবশ্যই আমরা নিন্দা জানাই। আমরা এই ধরনের রাজনীতি চাইনি অন্তত পাঁচ আগস্টের পরে, অথবা পাঁচ আগস্টের পরে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাধারণ মানুষ থেকে আর যারা ছিলেন তারা কেউ এটি চায়নি। তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা?
হাসনাত আব্দুল্লাহ কিংবা সার্জিস আলমরা এর আগেও কয়েক দফায় হামলার শিকার হয়েছেন। সেক্ষেত্রে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক, সাজানো নাটক। আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে। এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে, তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে, সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটা করেছে। আচ্ছা, ছাত্রলীগ কি শুধু এটা করতে পারে বা আওয়ামী লীগ করতে পারে? আমরা তো দেখছি করতে পারে না, আমি সে কথা বলছি না, কিন্তু আমরা তো ছাত্র দলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি। আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন সাত কলেজ নিয়ে আন্দোলন চলছিল, সেই সাত কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেমনস্ট্রেশন করছিল, তখনও সার্জিস আলমরা হামলার শিকার হয়েছেন।
ইদানিং অনেকেই দেখছি বিভিন্ন চ্যানেলের মধ্যে ইউটিউবে এসে ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। এটা চাওয়ার মেইন কারণটা কি? শেখ হাসিনা কি আসলেই বাংলাদেশের জন্য অনেক ভালো প্রধানমন্ত্রী ছিল? আমি আজকে সেই বিষয় নিয়ে ছোট একটি বিশ্লেষণ করব। আসলে বাংলাদেশের মতো দেশের প্রেক্ষাপটে শেখ হাসিনা পারফেক্ট প্রধানমন্ত্রী ছিল। কারণ কি? শেখ হাসিনা ছিল মন্দের ভালো। কারণ বাংলাদেশ হচ্ছে দুর্নীতিপরায়ণ দেশ। এই দেশের মধ্যে যেই ক্ষমতায় আসবে তার আশেপাশের লোকজন হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি করবে, আপনি ঠেকাতে পারবেন না। কখন দুর্নীতিটা বেশি হয়? যখন দেশের মধ্যে উন্নয়নের পরিমাণ বেশি হবে তখন দুর্নীতিটা বেশি হয়। কেন বেশি হয়? যখন আপনি পাঁচ টাকার কাজ করবেন তখন যদি আপনি এক টাকা পার্সেন্টেজে ঘুষ খান তাহলে এক টাকার দুর্নীতি, পরিমাণ কাজের পরিমাণ পাঁচ টাকা, তাই দুর্নীতির পরিমাণ এক টাকা। যখন আপনি পাঁচ লক্ষ টাকার কাজ করবেন তখন আপনি কিন্তু ওই সেম এক টাকার মধ্যে পার্সেন্টেজ নিচ্ছেন, কিন্তু যখন এক লাখ টাকা নিয়ে ফেলবেন পাঁচ লাখ টাকার মধ্যে, তখন আপনার কাছে দুর্নীতিটা অনেক বেশি বড় মনে হবে। কেন বড় মনে হবে? ওই কাজের পরিমাণ বেশি, টাকার অ্যামাউন্টও বেশি, তাই দুর্নীতি কম করলেও ও পরিমাণটা বেশি দেখায়, তাই দুর্নীতি করেছে বেশি মনে হয়। শেখ হাসিনার আমলে দুর্নীতির পরিমাণ আপনার বেশি মনে হচ্ছে, টাকা পাচারের পরিমাণ বেশি মনে হচ্ছে। তার মেইন কারণ হচ্ছে শেখ হাসিনা উন্নয়ন অতিরিক্ত করেছে, সে কারণে পার্সেন্টেজ কম নিলেও দুর্নীতির পরিমাণ বেশি মনে হয়েছে। আর ক্ষমতায় ছিল শেখ হাসিনা কয় বছর সেটাও দেখার বিষয়। তিনি ছিলেন ষোলো বছর ক্ষমতায়। বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ দেশ হওয়ার কারণে এবং জনবহুল দেশ হওয়ার কারণে এখানে বিভিন্ন রকম মতাদর্শের লোক আছে এবং বিভিন্ন ধর্মেরও লোক আছে। এখানে মতাদর্শের লোকের অভাব নাই, বিভিন্ন রাজনৈতিক দলের অভাব নাই। ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল যেমন আছে, জঙ্গিদেরও আস্তানা বাংলাদেশে আছে। শেখ হাসিনা কঠোরভাবে এদেরকে দমন করতে পেরেছিল, কিন্তু আর কোন সরকারের আমলে আমরা এমন দেখিনি। আর শেখ হাসিনা ইন্ডিয়ার খুব বন্ধুপ্রতিম ছিল, আর অন্যান্য দেশ যতরা যতগুলো দেশই আছে বাংলাদেশের সার্বভৌমত্ব।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে কিন্তু হাসনাত আব্দুল্লাহর বিষয়ে অনেক কথা হয়। এটা কিন্তু গতকালকে রিসেন্টলি এই ঘটনাটি ঘটে। এইগুলো দেখে দর্শক শ্রোতা অনেকে কিন্তু আওয়ামী লীগকে দোষারোপ করতেছে এবং অনেকে বলতেছে যে আওয়ামী লীগ নাকি ফিরবে, এই সেই কত কিছু তারা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনারা কি চান আওয়ামী লীগ দেশে ফিরুক বা শেখ হাসিনা দেশে ফিরুক? এই কর্মকাণ্ডগুলোর মানে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে থাকেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।